বারাসাত নারায়ণা হসপিটাল থেকে 290 মিটার ডিস্টেন্স আজকে একটা নতুন অনগোয়িং প্রজেক্টে দাঁড়িয়ে রয়েছি। সোজা কথায় যশোর থেকে পায়ে হেঁটে যদি আসেন 3 minute distance, Hridaypur railway station এখান থেকে 800 মিটার, যদি হেঁটে যান মোটামুটি 10 মিনিট। প্রচুর লোকজন কিন্তু ফ্ল্যাট খুঁজছেন কিন্তু পছন্দ মতন পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই প্রজেক্টটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, একদম অনগোয়িং প্রজেক্ট, এখনো ওয়াল ওঠেনি। নিজের ইচ্ছা মতন কিন্তু রুম কাস্টমাইজ করতে পারবেন, নিজের ইচ্ছা মতন বাথরুম ফিটিংস, পছন্দের টাইলস কিন্তু আপনারা রাখতে পারবেন। শুধু হাতছাড়া না করে পুরো ভিডিওটা দেখুন আর ফ্ল্যাটটা একটু এসে ভিজিট করুন। এই যে পাশের প্রজেক্টটা আমরা দেখাচ্ছি পাশে, এটা হচ্ছে শিশিরকুঞ্জ, নারায়ণ হসপিটালের পরেই অন রোড, মানে যশোরের ওপরে যে প্রজেক্টটা শিশিরকুঞ্জ, তার পেছনেই কিন্তু এই প্রজেক্টটা যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে মাত্র 3400 টাকা করে স্কোয়ার ফিটে কিন্তু আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আপনারা কিন্তু এ পাশটাতে পার্কিং পেয়ে যাবেন 4500 টাকা স্কোয়ার ফিট। আর এই হচ্ছে সামনে রোড, রোড ফ্রন্টের দিয়ে কিন্তু আপনারা কমার্শিয়াল পেয়ে যাবেন। যদি কমার্শিয়াল এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, একটাই মাত্র আছে। ফ্ল্যাটের সামনে রাস্তাটা একবার দেখে নিন, এটা কিন্তু টোটাল 12 ফিটের চওড়া রাস্তা, মানে এই পাঁচিলের কোণা থেকে শুরু করে এই পাঁচিল পর্যন্ত কিন্তু 12 ফিটের চওড়া রাস্তা পাচ্ছেন। আর এই পাঁচিলটা যদি ভেঙে দেওয়া হয়, মানে এটা ভেঙেই দেওয়া হবে, টোটাল কিন্তু আপনারা 16 ফিটের রাস্তা পাবেন। ছোট বড় যে কোনো রকম গাড়ি নিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। এই সাইডটা চলে আসুন, আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ফ্ল্যাট, ফ্ল্যাটের এপাশ থেকে কিন্তু আপনারা মেন এন্ট্রান্সটা পাবেন। এই এন্ট্রান্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 ফিটের, মানে এখান থেকেও কিন্তু আপনারা ভেতর দিকে যে কোনো ছোট বড় গাড়ি নিয়ে কিন্তু চলে আসতে পারছেন। ফ্ল্যাটের সঙ্গে আপনারা পার্কিং পেয়ে যাচ্ছেন, কমার্শিয়াল পেয়ে যাচ্ছেন। নারায়ণ হসপিটাল মানে যশোর, এখান থেকে পায়ে হেঁটে 3 মিনিট, হৃদয়পুর স্টেশন 10 মিনিট, সমস্ত কিন্তু হাঁটা পথ বলছি। প্রচুর লোকজন ফ্ল্যাট খুঁজছেন, দেখছেনও, আমাদের মতন প্রচুর লোকজনের সঙ্গে হয়তো প্রপার্টি দেখছেন। লোকেশন পছন্দ যদি হয় সেক্ষেত্রে ফ্ল্যাটের কনস্ট্রাকশন কোয়ালিটি, ডিজাইনস পছন্দ হচ্ছে না, তাদের জন্য কিন্তু এখন একটা দারুণ সুযোগ আছে। দামটাও কিন্তু রোডের কাছাকাছি অনুপাতে 3400 টাকা খুবই কম। তাদের জন্য এখনো আসবেন, এখনো নিজের ইচ্ছা মতন কিন্তু ওয়াল তুলতে পারবেন, নিজের ইচ্ছা মতন আপনার উইন্ডো সাইজ করতে পারবেন, বাথরুম ফিটিংস, টাইলস, পুট্টি নিজের ইচ্ছা মতন পছন্দের করতে পারবেন। ডেভেলপার যদি একবার রেডি করে দেয় তখন কিন্তু আপনাদেরকে সেটাই কিন্তু নিতে হবে, বা সেম জিনিস আপনাদের ফেস করতে হবে, হয়তো তার জিনিস আপনার পছন্দ নাও হতে পারে। যারা চাইছেন একদম কাছাকাছি ফ্ল্যাট, দামটাও সাধ্যের মধ্যে হবে, নিজের পছন্দ মতন হবে, এখনো সুযোগ আছে, এক্ষুনি আসুন, প্রপার্টি ভিজিট করুন, পেপার চেক করুন, অন টেবিল বসে নেগোসিয়েশন করুন। যেহেতু স্টেট ব্যাংক অ্যাপ্রুভ, মানে যে কোনো ব্যাংক থেকে কিন্তু আপনারা ইজিলি লোন পেয়ে যাবেন। এরকমটা রিয়েল এস্টেট কন্টেন্ট দেখতে আমাদেরকে ফলো রাখুন। নিজেদের প্রপার্টি প্রমোশনের জন্য আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন 9836051623-তে যোগাযোগ করুন। বারবার একটাই কথা বলছি, এরকম সুযোগ পাবেন না, ইমিডিয়েট যোগাযোগ করুন। দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।